হে এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা রাখছি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে নাথুয়াতে আমার দ্বিতীয় দিন, আর আজকে কিন্তু আমি বাড়ি চলে যাব গাইস। মনটা একটু খারাপ। তো দুপুরবেলা এক বান্ধবীর বাড়িতে আমাদের খাওয়া দাওয়ার নেমন্তন্ন ছিল, তো আমরা দুজনে বেরিয়ে পড়লাম। আর যাওয়ার পথে এই যে মিষ্টির দোকানটা, এখান থেকে মিষ্টি নিয়ে নিলাম, কেননা নতুন বান্ধবীর বাড়িতে যাচ্ছি, খালি হাতে যাই কি করে বলো। তো এই যে আমাদের মৌরানি, ওকে বললাম তুই আগে আগে যা, আমি পিছে পিছে যাচ্ছি। তো আগে আগে যাচ্ছে। আর নাথুয়া বাজারের পাশেই কিন্তু আমার নতুন বান্ধবীর বাড়ি। তো এখন যাব, অনেকটা আনন্দ ফুর্তি করব, খুব মজা করব। তোমরা সাথে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো ঢুকতে এখানে মায়ের মন্দির আছে, প্রথমে প্রণাম করে নিলাম, খুব জাগ্রত মা। আর যে বান্ধবীর বাড়িতে যাচ্ছি তারা অনেকগুলো ফ্যামিলিতে লোকজন, সবার বাড়ি আলাদা আলাদা, তো এর জন্যই এতগুলো ঘর, বুঝতে পারছো। আর এই দেখো এটা হচ্ছে ওদের ঘর। আর এই বান্ধবীর নাম হচ্ছে সুমি, সুমি হালদার নামে ওর কিন্তু ফেসবুকে পেজ আছে, তোমরা গিয়ে দেখতে পারো। তো ঢুকেই দেখছি ও রান্নাবান্না করছে, আর ও শাশুড়ি মা মশলা বেটে দিচ্ছে, সবজি কুটে দিচ্ছে। যাই হোক, শাশুড়ি মায়েরা যে এরকম হাতে হাতে কাজ করে দেয়, কি না ভালো লাগে বলো। আর আমার এই যে নতুন বান্ধবী সুমি, ও কিন্তু শাশুড়ি মায়ের প্রশংসা খুব করে, বলে আমাকে এটা করে দেয়, ওটা করে দেয়, হাতে হাতে করে দেয়। যাই হোক, এরকম বৌমা শাশুড়ির মিল দেখে কিন্তু খুব ভালো লাগলো। আর এটা হচ্ছে ওদের ঘর, আর ওদের ঘরের নতুন কাজ হচ্ছে। আর ঢুকেই দেখো মৌয়ের নাচ শুরু হয়ে গেছে, কেননা ভোজপুরি গান চলছে। আর ভোজপুরি গান চললে ও নাচ করে, আমিও নাচ করি, একদম নিজেদের ঠিক রাখতে পারি না, যে যেরকমভাবে পারি সেরকমভাবে নাচ করি। আর সত্যি কথা বলতে গেলে আমি কিন্তু ওদের সাথে যখন থাকি আমার মাইন্ডটা অন্যরকম থাকে, খুব ফ্রেশ থাকে, আমার কিন্তু খুব ভালো লাগে। আর বাড়িতে যখন একা একা থাকি আমার বিন্দুমাত্র ভালো লাগে না। কিন্তু এই যে দুঃখের বিষয়, সবসময় দেখা হয় না, বছরে একবার, সাত মাসে একবার এরকম আর কি। তো নাচানাচি করলাম, একটু গরম লাগছে, তো সুমি আমাদের কোল্ড ড্রিঙ্কস দিল, সেটা খেয়ে নিলাম। আর এখন আমাকে বলছে আমার থ্রেডিংটা করে দে, তো আমি বললাম ঠিক আছে। তো নানান রকম গল্প হচ্ছিলো, সেই নিয়ে হাসাহাসি। আর ওকে বলছিলাম যখন থ্রেডিং করবো একটু চুপচাপ বসিস, যেহেতু আমিও নতুন, থ্রেডিং করতে গিয়ে যদি তোর ভুরুর অর্ধেকটা কেটে ফেলি তাহলে কেমন লাগবে। তো সেই কথাটা শুনেই ও হাসছিল। তো যাই হোক, থ্রেডিংটা করেছি আর ওর ভালো লেগেছে, এটাই আমার কাছে অনেক। তো যখন কোনো কাজ শিখবে আর সেই কাজটা যখন কারো উপরে করবে, যখন কেউ ভালো বলবে, দেখবে কি ভালো লাগে। আমারও কিন্তু মনের মধ্যে অনেকটা আনন্দ লাগছিল আর কি। তো আমাদের জন্য খাওয়ার আয়োজন করেছে দুপুরের। তো দেখো অনেক কিছু মেনুতে করেছে, মাছের ঝোল কচু দিয়ে, তারপরে মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজি, পটল ভাজা, কাঁকড়া ভাজা, সাথে স্যালাড, কাঁচা লঙ্কা, আবার খাসির মাংস। তো এত আয়োজন করেছে দেখে তো আমি একদম মাথায় হাত দিয়ে ফেলেছি, কেননা এত খাবার তো একসাথে খেতেই পারবো না।
রান্না ভালো হয়নি?
ভালো হয়েছে, এটা দিয়ে শুরু করলাম।
দেখে ভালো লাগতেছে, সুন্দর হয়েছে।
হুম, তোমার বরটা তো আসলো না, তোমার বর আমি রান্না করতে হবে।
আগে আমি খাই বাসি, যে হাসায়
না হাসা গা
তুই এখন পেট ফাট দেবে আর মোর পিছনে যে লাগে না,
ডালটা কেমন হয়েছে দেখতো?
ডালটা দেখে টেস্ট হচ্ছে।
হুম,
আমি রান্না করতে পারি না।
জাস্ট ওয়াও হচ্ছে। বিদ মাখলে তোর মুখ মুখে ঝাল লাগে কেন
হুম,
কি কি
দিদি? এত ঝাল লাগে কেমন?
কি খাইতে?
না ঝাল হয়েছে একটু সবজি,
একটু ঝাল ঝোলই ভালো তো টেস্ট হয়, তাই না গো?
হুম, ভালোই ঝাল হচ্ছে।
দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া করে আসলাম, আর এত সুন্দর করে রান্না করে খাওয়ানোর জন্য thank you Sumi. রান্নাগুলো কিন্তু খুব ভালো হয়েছিল, খুব তৃপ্তি করে খেয়েছি। তো এখন বাজে বিকেল সাড়ে চারটার কাছাকাছি, আর আমরা দু বোন আর পাশের ঘরের দিদি সুমি সবাই মিলে যাব একটু ঘুরতে। পাশে একটা পার্ক আছে, চলো তোমাদেরও নিয়ে যাব। আর দু বোনের জন্য নতুন জুতো কিনে এনেছি, তো জুতোগুলো পরছিলাম, কেমন হয়েছে একটু কমেন্টে জানিও।
ওই আমারটা দিয়ে ভিডিও করে দাও অল্প।
এই তো সবাই মিলে বেরিয়ে পড়লাম ছানাপোনা নিয়ে। তো এখন আমি কিন্তু আমার মেয়েকে নিয়ে যাইনি, অবশ্যই তোমরা কমেন্টে বলতে পারো যে তোমার মেয়েকে নিয়ে কেন যাওনি। আমার মেয়ের রিসেন্ট অপারেশন হলো, আর এত দূরের রাস্তা ওকে নিয়ে যাব, টোটোর ঝাঁকি গাড়ির ঝাঁকি বুঝতেই পারছো, ওর শরীরটা ক্লান্ত হয়ে যাবে, এর জন্য নিয়ে যাইনি। নেক্সটে যখন যাব অবশ্যই নিয়ে যাব। তো এই যে সবাই মিলে টোটো ভাড়া করে বেরিয়ে পড়লাম। আর যাওয়ার পথের ওয়েদারটা কিন্তু দারুণ ছিল, যতই গরম হোক যখন টোটোতে বসে হাওয়াটা লাগে গায়ের মধ্যে আমার তো খুব ভালো লাগে, তখন আর গরম লাগে না। তো এই যে চলে এসেছি, আর এই জায়গাটাতে মৌ আগে একবার এসেছিল, ওর ভিডিওতে ছবিতে দেখে আমি বলেছিলাম কোথায় আমি গেলে কিন্তু নিয়ে যাবি, তো বলছিল আয় দিদি নিয়ে যাব। তো এই যে দেখো মনে করে কিন্তু আমাকে নিয়ে এসেছে। তো চলো এখন ভিতরে গিয়ে টিকিট কাটতে হবে। এটা হচ্ছে নাথুয়া থেকে একটু ভিতরে, অনেকটাই ভিতরে, একটু না অনেকটাই ভিতরে। এটা হচ্ছে গ্রিনল্যান্ড হাউস। আর ভিতরটা কিন্তু অমায়িক সুন্দর, শুধু আমি ভিডিওতেই দেখেছি, আজকে আমি সামনাসামনি দেখব। তো টিকিট কাটছিল, একজনের টিকিট পঞ্চাশ টাকা করে। আর ভিতরে কিন্তু খাবার দাবারের দামও প্রচুর, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এই যে পঞ্চাশ টাকা করে আমরা সবার টিকিট কেটে নিলাম। আর তিন বছরের বাচ্চা থেকে শুরু করে সবার টিকিট এখানে কাটতে হয়, তিন বছরের নিচে যারা আছে তাদের আর টিকিট দরকার নেই। তো দেখো ভিতরটা ঢুকেছি, এই যে এটা, এইটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। আর এই যে চারিদিকের ওয়েদার আর জায়গাটা শুধু দেখো, ওয়েদার কি বলবো তোমাদের, ওয়েদার তো দারুণ ছিল, খুব সুন্দর হাওয়া ছিল। আর জায়গাটা জাস্ট ওয়াও, তোমরা যারা এখনও যাওনি অবশ্যই গিয়ে একবার ঘুরে আসতে পারো।
আর ঢুকতেই দেখতে পেলাম এখানে মায়ের মন্দির আছে, বাবার মন্দির আছে, আর সেখানে যাব না সেটা কখনোই হতে পারে না। তো ওদের বললাম যে দাঁড়া একটু পরে ঘোরাঘুরি করছি, আগে আমি একটু প্রণাম করে আসি। তো প্রথমে গিয়েই মায়ের কাছে প্রণাম করলাম, বাবার কাছে প্রণাম করলাম। আর মায়ের মুখটা যা মিষ্টি ছিল কি বলবো তোমাদের, এত সুন্দর প্রতিমাটা হয়েছে, দারুণ, দেখলে মনে হয় শুধু দু চোখ ভরে তাকিয়ে থাকি। আর এই পাশে ছিল বাবার মূর্তি না, বাবার লিঙ্গ। তো এখানে প্রণাম করে নিলাম। আর সত্যি কি বলবো, এত শান্তি লাগছিল বলার মতো না। তো সেখান থেকে প্রণাম করে যে চলে আসলাম। আর এই যে লাভটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে এখানের বিশেষ আকর্ষণ। আর এই যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছ, এই ঘরগুলোর মধ্যে সবাই রুম ভাড়া করে থাকে, যারা দূর থেকে আসে দু একদিনের জন্য, তারা ভাড়া থেকে তারপরে এখানে আনন্দ ফুর্তি করে তারপরে বাড়ি যায়। তো যাই হোক, এখানে এসেছি, আর ফটো তুলবো না, ভিডিও করবো না সেটা হতেই পারে না। তো অনেক ফটো ভিডিও অনেক কিছুই করেছি, তোমরা আমার রিলসগুলো দেখলেই বুঝতে পারবে। তারপরে এই যে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো, কিন্তু খাবার দাবারের দাম প্রচুর ছিল। তো আমাকে মৌ বলছিল ঠিক আছে দিদি এখানে খেতে হবে না, আমরা বাইরে গিয়ে খাওয়া দাওয়া করব। তো সবাই গরমের মধ্যে অস্থির হয়ে গিয়েছি, তো সবার জন্য কর্নেটো নিয়ে নিলাম। এখন আমরা সবাই বসে কর্নেটো খাবো, একটু রেস্ট নিব, তারপরে বেরিয়ে পড়ব। এখন বাজে প্রায় সন্ধ্যে সাতটার কাছাকাছি। আমরা গ্রিন হাউস থেকে চলে এসেছি, খুব মজা করেছি, আবার খুব ক্লান্তও হয়ে পড়েছি। তো ভাবছি বাড়িতে গিয়ে আর রান্নাবান্না আজকে করব না, কিন্তু আমার বর আসবে আবার আমাকে নিতে। তো মৌ বলছিল কিছু তো রান্না করতেই হবে। তো সন্ধেবেলার টিফিন হিসাবে এখানে আমরা মোমো খেয়ে নিয়েছি, আর সাথে আইসক্রিমও ছিল, আর বাচ্চাদের জন্য ছিল চিকেন ললিপপ। তো যাই হোক, সেখান থেকে এসে আর কোনো রকম ভিডিও করা হয়নি। রাত্রেবেলা খাওয়া দাওয়ার হলো, আমার কর্তামশাই চলে এসেছে আমাকে নিতে। এখন বাড়ি চলে যাব। আর প্রচুর মনটা খারাপ করছে, জানি না আবার কবে দেখা হবে। ও কিন্তু এখানে ভাড়া থাকে, তো ভাড়া বাড়িতে গিয়ে বেশি দিন থাকাটাও উচিত না। তো দুদিন থাকলাম, এটাই আমার কাছে অনেক। আবার যখন দেখা হবে তখন আবার একটু আনন্দ করব, মজা করব। কিন্তু এই দিনগুলো আমার ভুলতে অনেকটা সময় লাগবে, কেননা যখনই ওদের বাড়িতে যাই, যখন আমি ফিরে আসি আমার খুব খারাপ লাগে। তো খুব কান্নাকাটি করছিলাম, আর আমাকে বলছিল দিদি কান্নাকাটি করিস না। তো যতই বলো আমি ওকে খুব নিজের বোনের মতো দেখি, আর যখনই ওকে ছেড়ে চলে আসি আমার খুব খারাপ লাগে। তো দেখো আমার বর চলে এসেছে, ও কাজ থেকে সোজা এদিকে আসলো, আর ও রান্নাবান্না করেছিল, সেগুলোই আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন বাজে প্রায় সাড়ে দশটার কাছাকাছি, আমরা বের হব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো টাটা, বাই।
বন্ধ করে দাও।
নয়া করে যাওয়া হচ্ছে বাবরে। ওই যে বড় বোনের বিয়ে হয়ে গেছে, চলে যাওয়া হচ্ছে, ছোট বোনের উকি মেরে দিচ্ছে।